এটা মডেল আসলে অগণিত এবং হাজার প্লাস আছে এটা কি বলে ভাইয়া যে কেউ জুরাল ভাই ওয়াও দারুন দেখেন অরিজিনাল চামড়া যারা কিনতে চান কিনতে পারবে রেলি লিবার্টি সুজার এই জুতাটা এটা লোকগুলো কত সুন্দর কয়টা কালার ভাই এদের কালার আছে দুইটা দুইটা করে কালার অরিজিনাল চামড়া জুতা কত দুই ফিতা ফিলা এটা আপনাদের কোম্পানি আমাদের লিবার্টি লিবার্টি দেখেন লিবার্টি সুজার এই জুতাগুলো এখন ভালো মানের জুতা কত করে ভাই এদের জুতা আপনি একটা করে বক্স পেয়ে যাবেন সবেক বেগ পেয়ে যাবেন 3 মাসের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন

একটু পাতর টাইপের ভালো মানের এটা হলো এগারোশো পঞ্চান্ন টাকা গায়ে রেট আর আমরা পাইকারি বিক্রি করি পাঁচশো পঞ্চাশ টাকা তারপরে দেখেন এখানে মানে লোকজনের অভাব নাই মাসাল্লাহ সব বরকতি লোক আপনারাও চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে এই যে আর একটা জুতা চলে আসলো একদম পাতলা ভাইয়া চামড়া একদম পাতলা চামড়া জুতা কত করে দিচ্ছি আমরা এটা চারশো আশি টাকা চারশো আশি টাকা লোফার দেখেন রেলি লিবার্টি সুদের লোফার পনেরোশো পঞ্চাশ টাকা গায়ে রেট আর আপনারা দিচ্ছি কত টাকা চারশো আশি টাকা চারশো আশি টাকা হ্যাঁ চারশো আশি টাকা চারশো আশি টাকা সাথে একটা বক্স পাবেন গ্যারান্টি কার্ড পাবেন একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন এখানে দেখতে পাচ্ছেন কালেকশান কোনো অভাব নাই ভাইয়ারা একটা একটা করে দিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি সব দেখাইতে পারবো না কিছুটা আইডিয়া দিচ্ছি আপনারা যারা দেখতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে জুতা দেখতে পারবেন দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদেরকে দেখাচ্ছি বড় একটি মার্কেট বড় একটি মার্কেট জুতার দোকানে কোনো অভাব নাই এর মাঝে ভালো মানের একটি জুতার দোকান আছে আপনারা যারা চিনেন সবাই পায়ে পায়ে আছে রেলি লিবার্টি এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ার এখানে জুতার মনে আছে অসংখ্য জুতা আছে আমি একটু দোকানের ভিতরে চলে যাবে অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানে অনার আছে যাই হোক আমি একটু স্যাম্পলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি তারপরে বুঝে পেন এখানে দেখেন প্রচুর পরিমাণ স্যাম্পল আছে এখানে দেখেন ছেলেদের প্রচুর পরিমাণ ছেলেদের জুতা আছে তারপরে দেখেন মেয়েদের জুতা আছে হ্যাঁ দেখছেন মেয়েদের জুতা প্রচুর জুতা আছে ভাই সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন এবং এই জুতাগুলো খুবই ভালো মানের জুতা এবং দেখতে পারতেছেন এখানে এই মাস্টার কাটি সহকারে এই রেলি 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 লিবার্টি শুজের এই জুতাগুলো সবচেয়ে ভালো মানের জুতা এবং কম দামে জুতা যাই কোনটার কত টাকা প্রাইস সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু কেমন আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ ভাই আপনি তো জুতার স্বর্গের মাঝে আছেন এত জুতা এত কালেকশন বলার বাইরে আলহামদুলিল্লাহ আরো কালেকশন আছে বক্সের ভিতরে বক্সের ভিতরে না আচ্ছা আপনার দোকানটা কিন্তু আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে আলহামদুলিল্লাহ হ্যাঁ আগে কিন্তু গেল ছিল না না এখন নতুন নতুন না তার মানে আমার ভিউস রা নতুন নতুন কালেকশন পাবে নতুন নতুন আর দোকান পাবে আর পাঞ্জাবি পাঞ্জাবিটাও সেইই পরছেন আপনি আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে খুবই ভালো লাগতেছে ভাই জুতার মান কিরকম আপনাদের এই জুতারগুলা না আমরা আমাদের জুতার মান অত্যন্ত খুবই মানের এবং আমরা তিন মাসের গ্যারান্টিতে বিক্রি করি যে পায়ে দেওয়ার পরে খুলে গিলা আমরা ফেরত নেই 3 মাস তিন মাস তিন মাস সাথে কি পাওয়া যায় ভাই সাথে একটা বক্স আছে এবং শপিং ব্যাগ আর এ গ্যারান্টি গ্যারান্টি কার্ড আছে

আমাদের রেট হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা বডি রেট আছে পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা সাথে কি পাবে ভাইয়া সাথে একটা এই যে কার্টুন পাবে এবং ব্যাগ এবং গ্যারান্টি তিন মাসের গ্যারান্টি কার্ড পাবে অবশ্যই ভাই দেন এই আর একটা কালেকশন

দেখেন অরিজিনাল চামড়া যারা কিনতে চান কিনতে পারবেন রেলি লিবার্টি শুজের এই জুতাটা এটা হলো গায়ে রেট হলো আপনার বারোশো পঁচাত্তর টাকা আর আপনি বিক্রি করেন হলো ছয়শ বিশ টাকা ছয়শ টাকা কেজুয়াল দেখেন কেজুয়েল গুলো কত সুন্দর কয়টা কালার ভাই এদের কালার আছে দুইটা দুইটা করে কালার অরিজিনাল আমরা জুতা কত করে দিচ্ছি আমরা এটা হচ্ছে আপনার আঠারশো পঞ্চাশ টাকা টাকা গায়ে রেট পঞ্চাশ টাকা এই যে আর একটা জুতা চলে আসলো একদম পাতলা ভাইয়া হ্যাঁ চামড়া একদম পাতলা চামড়া জুতা কত করে দিচ্ছি আমরা এটা এটা 480 টাকা রে 480 টাকা এই যে ভাই একদম চামড়ার আর এই যে দেখেন চামড়ার এই একটা লোফার বলে হ্যাঁ লোফার লোফার দেখেন রেলি লিপাটি সুদের লোফার 1550 টাকা গায়ে রেট আর আপনারা দিচ্ছি কত টাকা 480 টাকা 480 টাকা হ্যাঁ 480 টাকা 480 টাকা একটা বক্স পাবেন গ্যারান্টি কার্ড পাবেন একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন এখানে দেখতে পাচ্ছেন কালেকশন কোনো অভাব নাই ভাইয়ারা একটা একটা করে দিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি সব দেখাইতে পারবো না কিছুটা আইডিয়া দিচ্ছি আপনারা যারা দেখতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে জুতা দেখতে পারবেন এ একটা মডেল আছে তিনটা কালার আছে কত করে দিচ্ছি ভাইয়া

আর গায়ে রেট হলো সাতশো পঞ্চাশ টাকা প্রিয় দর্শক দেখাবো কি বলে আপনার দুশো চল্লিশ টাকা তারপরে দেখেন এ একটা মডেল আছে দুশো এটাও দুশো চল্লিশ টাকা আচ্ছা গায়ে রেট হলো পাঁচশো পঁচাত্তর টাকা পাইকারি দাম

এই যে ভাই দেন একদম এই যে একটা আছে এটা কি ফুল বলে ভাই হ্যাঁ এটা আপনার চায়না আপার চায়না আপারে না চায়না চায়না ফুল কয়টা কালার এটা আপনার দুটো কালার দুইটা কালার না দেখেন চায়না আপারে দুইটা কালার কত করে দিচ্ছি আমরা 380 টাকা 380 টাকা গায়ে রেট হলো 850 টাকা এই যে দেখেন ভাই একটু ভালো মানের একটু অভাব নাই প্রচুর মেয়েদের জুতা আছে তারপর ওইখানে দেখতে এখানে দেখতে পাচ্ছেন মানে অভাব নাই আমরা কয়েকটা কালার দেখাবো মডেল দেখাবো যেটা আপনাদের ভালো লাগে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নিবেন একটু উঁচা টাইপের

একটা জুতা দেখেন মডেলের অভাবশো পঞ্চান্ন টাকা গায়ে রেট আর আমরা পাইকারি বিক্রি করি পাঁচশো পঞ্চাশ টাকা তারপরে দেখেন এখানে আহ মানে লোকজনের অভাব নাই মাসা সব বরকতি লোক আপনারা চলে আসতে পারেন ভাইয়া এই দোকানে

রেলি লিবার্টি শুজের এই পাম্পিগুলা এটা আপনার এক হাজার পঞ্চাশ টাকা গায়ে রেট কিন্তু আপনি চারশো বিশ টাকা পাইকারি দাম এটা পাইকারি দিতে এটার সাথে একটি বক্স পাবেন এটি কার্টুন পাবেন তিন মাসের ফুল গ্যারান্টি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন দেখেন এই একটা আছে রেলি লিবার্টি শুজ ভালো মানের হাই হিল টাইপের জুতা এই জুতোগুলো নিতে পারবেন চারশো টাকা চারশো বিশ টাকা কিন্তু এটার বডি রেট আছে এক হাজার পঞ্চাশ টাকা এরকম অসংখ্য মডেল অসংখ্য দেখেন এই একটা মডেল আছে এটা নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা বডি রেট এক হাজার পঞ্চাশ টাকা এরকম অসংখ্য মডেল আছে এই এই প্রতিষ্ঠানের জুতাগুলো ভালো মানের জুতা এটার সাথে একটি গ্যারান্টি কার্ড পাবেন আহ তিন মাসের তিন মাসের ফুল গ্যারান্টি কার্ড একটি শপিং ব্যাগ আর এই একটি বক্স পেয়ে যাবেন তারপরে এখানে দেখেন প্রচুর কালেকশন আছে এই কালেকশন গুলো পেয়ে যাবেন আফশো এটা হাফ শ্যুট চারশো পঞ্চাশ টাকা এটা পাইকারি দাম কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা বডি রে এরকম অসংখ্য জুতো আছে আপনারা যারা আসলে এই ধরনের জুতো গুলো কিনতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই সাথে যোগাযোগ এই যে এটা হলো কি গায়ে নাকি না বিয়ের জুতো আপনারা যারা বিয়ের জুতো চাচ্ছেন গায়ে হলো জুতো চাচ্ছেন অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিতে পারেন এই জুতো গুলো 350 টাকা 350 টাকা পাইকারি দাম 425 টাকা হলো গায়ে ওকে তারপরে এই একটা জুতো আছে প্রিয় দর্শক এই যে দেখেন একটু ভালো মানের জুতো যারা একটু ভালো মানের জুতো খোঁজেন এই যে দেখেন এটা একটু হাই টাইপের হালকা হাই হাইল টাইপের এগারোশো পঁচানব্বই টাকা গায়ে রেট আর আমরা পাইকারি দিচ্ছি কত পাঁচশো বিশ টাকা পাঁচশো বিশ টাকা প্রিয় দর্শক ভাইয়া আপনি বললেন হাজারের উপরে মডেল কিন্তু কতগুলো মডেল দেখাইছেন আরো তো রয়ে গেছে অনেক মডেল রয়েছে পঞ্চাশটা মডেল দেখাইছে আর সম্ভব না দেখানো না এই যে দেখেন একটু দেখাই মানে নিউজ পরিমান আর এইভাবে হইলো মাস্টার টাকার এইভাবে আপনারা পেয়ে যাবেন আমার বন্ধুরা কিভাবে দেখবে একটু বলেন তারা ইমতি আমাদের আছে ইমতি ফোন দিলে আমরা ভিডিও কলের মাধ্যমে আমাদের জুতাগুলো দেখাবো আর আমার দোকানের ঠিকানা হলো ঢাকা ট্রেড সেন্টার একশো ছয় রেলি লিবার্টি শুজ একটি প্রতিষ্ঠান একটি প্রতিষ্ঠান ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলায় একশো ছয় রেলি লিবার্টি রেলি শুজ আচ্ছা ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা যারা আসলে এই ধরনের জুতাগুলো কিনতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে জুতাগুলো সংগ্রহ করতে পারেন নাকি ভাইয়া অবশ্যই